আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই যে অনেক দিন পর একটি হারভেস্টার নিয়ে আসলাম। এই যে এটা হচ্ছে ফুল ফিট বাংলা মার। তো যাদের দরকার ইমার্জেন্সি এবং আমাদের সঙ্গে যোগাযোগ করুন। তো এই যে আমরা পুরাখানি ভিডিও তুলে ধরবো এবং গাড়ির কী কী আছে সব কিছু আমরা তুলে ধরবো। আর অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন এবং ছোটু ভাইয়ের চ্যানেলটি সবাই সাপোর্ট করুন, যেমন আপনাদের ভালোবাসা যেমন উঠতে পারে। তো আপনাদের ভালোবাসা আছে কারণেই তো আপনারা দেখেন। তো অবশ্যই আমাদের সাথে থাকুন এবং যদি আমাদের সঙ্গে যোগাযোগ করার ইচ্ছা থাকে তাহলে ভিডিওটির লাস্টে নাম্বারটি বলে দিব, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তাহলে চলুন আজকে পুরাখানি মূল ভিডিও দেখে আসি। আরেকটি কথা বলে দেই, কাজে লাগবে, এখন না লাগতে পারে, পরবর্তী টাইম কাজে লাগবে কী রকমের। তো অবশ্যই আমরা ফ্রিতে বিজ্ঞাপন অ্যাড করি এবং ফ্রিতে আমরা চেষ্টা করি আপনার ঘরে ফ্রিতে মানে সাহায্য করার জন্য। তো অবশ্যই আমাদের সঙ্গে থাকুন আর এরকম এরকম ভিডিও দেখার জন্য, পাওয়ার জন্য সবাই সকলেই মানে দর্শক ভাই বোনেরা সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। তো আজকে এটা কত ঘন্টা, লাস্ট দাম, শেষ দাম সব কিছু আমরা বলে মানে একবার বলে দিব ইন টোটালে। তো অবশ্যই নিজ দায়িত্বে আপনারা দেখতে পারেন, খুবই ভালো ফ্রেশ কন্ডিশন গাড়ি, একদম ভালো রানিং গাড়ি, চলায়া আইনা খালি সুইছে। তো অবশ্যই দেখতে পারতাছেন এবং এর একদম নতুন অবস্থা গাড়ি, রানিং অবস্থায় গাড়ি কিনে খালি গাড়ি মাঠের তুললে না খালি সুইছে আইনা। মাত্র এটা 300 ঘন্টা চলছে, মাত্র এটা 300 ঘন্টা চলছে, খুবই ভালো ফ্রেশ কন্ডিশন গাড়ি। তো অবশ্যই দেখতে পারেন এবং বাংলা মার ফুল ফিট যাদের দরকার তো কম বাজেটের মধ্যে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আর মালিকে আঙ্গরে লাস্ট দাম শেষ দাম বলছে 10 লক্ষ টাকা দাম চাইছে। তো অবশ্যই গাড়ি দেখিয়া দামাদামির অপশন আছে, অবশ্যই আপনারা গাড়ি দেখিয়া দামাদামি করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর অবশ্যই আমাদের নাম্বারটি বলে দিয়ে শুনুন, 018 75138120, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আবারও নাম্বারটি বলতে শুনুন, 01875138120, এই নাম্বারে যোগাযোগ করবেন। তো অবশ্যই যাদের গাড়ি বিক্রি করে নেবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, চেষ্টা করবো তাড়াতাড়ি গাড়িটা যেমন বেচে দিতাম পারি। আর অবশ্যই যাদের ভালো ট্রাক্টর, ভালো ফ্রেশ কন্ডিশন গাড়ি অবশ্যই যাদের দরকার, যদি আমাদের হাতে যদি থাকে তাহলে আমরা চেষ্টা করব তাড়াতাড়ি আপনাদের লোকেশনটা দেওয়ানোর জন্য। তো অবশ্যই এরকম এরকম ভিডিও পাওয়ার জন্য, দেখার জন্য অবশ্যই ছোটু ভাইয়ের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন। আর এই গাড়িটার লাস্ট দাম শেষ দাম তো বললাম ওই, তো অবশ্যই আপনারা গাড়ি দেখিয়া দামাদামি করতে পারবেন খুবই সহজে। তো আজকে দর্শক ভিডিওটি এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া।